আপনি যদি এখনও পর্যন্ত আপনার লাইফ সার্টিফিকেটটি জমা না করে থাকেন, আমি বলবো অবশ্যই অবশ্যই আপনার লাইফ সার্টিফিকেটটা আপনি জমা করুন। জমা না করলে কি হবে, আপনি যে জয় বাংলা পেনশন স্কিমে আবেদন করেছিলেন, আপনি জয় বাংলা পেনশন স্কিমের যে পেনশন প্রকল্পগুলি আছে, যেমন বয়স্ক ভাতা বলুন বা তপশিলি বন্ধু বলুন বা জয় জোহর স্কিম বলুন, এই যে স্কিমগুলোর পেনশন স্কিমগুলোর আপনি টাকা পাচ্ছেন, মানে যে যে ব্যক্তি তপশিলি বন্ধু বলুন আর জয় জোহর স্কিম বলুন আর বয়স্ক ভাতা স্কিম বলুন, এই যে ক্যাটাগরি ভাগ করা আছে, এই ক্যাটাগরির ব্যক্তিরা এই পেনশন স্কিমের মধ্যে আওতায় আছেন এবং পেনশনটি প্রতি মাসে পাচ্ছেন। আপনি এখনও পর্যন্ত লাইফ সার্টিফিকেটটি জমা করেননি, তাহলে কি হতে পারে, আপনার সামনের দিনে টাকাটি আটকে যেতে পারে। তার জন্যই আমি অবশ্যই আপনাকে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে আপনি অবশ্যই আপনার লাইফ সার্টিফিকেটটি জমা করুন। লাইফ সার্টিফিকেট জমা করতে হলে প্রশ্ন হচ্ছে এখানে লাইফ সার্টিফিকেট আসলে কি এবং এটি কোথায় জমা করতে হবে এবং কেন জমা করতে হবে এবং যদি জমাই বা করি তাহলে এর সাথে কোন কোন ডকুমেন্টস জেরক্স কপি এখানে আমার দিতে হবে, ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবো, ফর্মটি ফিল আপ করবো কীভাবে, প্রত্যেকটি বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন লাইফ সার্টিফিকেট জমা করার আসল উদ্দেশ্য কী, কারণ কি, কেন করতে হবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটি বিষয় আজকে আমরা আলোচনা করছি। নমস্কার, আমি Shuvonkar mondal, Amar Maa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি লাইফ সার্টিফিকেট নিয়ে। তাহলে লাইফ সার্টিফিকেট জমা করবেন কারা? লাইফ সার্টিফিকেট জমা করবেন সেই সকল ব্যক্তিরা যে সকল ব্যক্তিরা কোনো জয় বাংলা পেনশন স্কিমে আওতায় আছেন, কোনো পেনশন স্কিমে আপনি প্রতি মাসে আর্থিক সাহায্য পাচ্ছেন, সেই সকল ব্যক্তিদের লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কোথায় গিয়ে জমা করব? হ্যাঁ, আপনি জমা করবেন আপনার অঞ্চল অফিসে বা আপনার যে পঞ্চায়েত অফিস আছে সেখানে যাবেন এবং আপনার ডকুমেন্টসগুলো সঙ্গে নেবেন এবং সেগুলো নিয়েই সেখান থেকে ফর্মটি নিয়ে, অর্থাৎ অঞ্চল অফিস থেকে ফর্মটি নিয়ে নির্দিষ্টভাবে ফর্মটি ফিল আপ করে প্রত্যেকটি ডকুমেন্টস সেখানে সাবমিট করে আপনি আপনার অঞ্চল অফিসেই সেই লাইফ সার্টিফিকেটের ফর্মটি জমা করবেন এবং এতেই সিকিওর হয়ে যাবে আগামী দিনের টাকাটি আপনি পাবেন এবং আপনি এই অঞ্চলের একজন স্থায়ী বাসিন্দা, এই এই উদ্দেশ্য প্রমাণ এবং আপনার ডকুমেন্টসগুলো প্রত্যেকটি সঠিক আছে, এটি ঠিকঠাক আছে এবং আপনি প্রমাণিত করলেন যে আপনার লাইফ সার্টিফিকেট, আপনি জীবিত ব্যক্তি, আপনার ডকুমেন্টস ঠিক আছে এবং আপনি আগামী দিন পর্যন্ত টাকা, অর্থাৎ ভবিষ্যৎ পর্যন্ত আপনি টাকাটি পেতে চাইছেন, এই জন্য এই মর্মে আপনি আবেদন করবেন। এখন যখন আপনি আপনার অঞ্চল অফিস থেকে ফর্মটি সংগ্রহ করলেন, ফর্মটিতে একদম নির্দিষ্ট সামান্য কিছু লিখতে লিখতে হয়, যেমন আপনার নাম, অর্থাৎ যিনি এই পেনশন স্কিমের আওতায় আছেন এবং এই টাকাটি পাচ্ছেন সেই ব্যক্তির নামটি এখানে লিখতে হলো এবং লেখার পরে তিনার পিতা বা স্বামীর নাম সেখানে উল্লেখ করতে হচ্ছে। এটি লেখার পরে থাকে গ্রামের নাম, মানে মানে কোন ঠিকানায় এই ব্যক্তি পেনশন স্কিমের আওতায় আছেন এমন ব্যক্তি রয়েছেন সেই ঠিকানাটির নাম লিখলেন, পোস্ট অফিসের নামটি লিখলেন, কোন ব্লকে রয়েছেন লিখলেন, কোন থানার অন্তর্গত আছেন সেটি লিখলেন, কোন জেলা সেটি উল্লেখ থাকলো। এইগুলো প্রত্যেকটি বিষয় সাধারণ কিছু বিষয় আর কি যাকে বলা হয়, এগুলো আপনি লিখলেন। লেখার পরে একটি কলম উল্লেখিত হয়। কলমটি হচ্ছে, দেখুন, যারা বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা স্কিমে আবেদন করেছিলেন, টাকা পাচ্ছিলেন, তাদের জন্য এই কলমটি নয়। কলমটি যারা জয় জোহর স্কিম বা তপশিলি বন্ধু স্কিমে আবেদন করেছেন এবং এই ভাতার অর্থাৎ পেনশনের টাকাটি পাচ্ছেন, সেই সকল ব্যক্তিদের যে এসসি কার্ড বা যেমন যেমন তপশিলি বন্ধু যারা আবেদন করেছিলেন টাকাটি পাচ্ছেন, তাদের ক্ষেত্রে এসসি কার্ডের জেরক্স কপিটি এখানে লাগছে এবং যে যে সকল ব্যক্তি জয় জোহর স্কিমে আবেদন করেছিলেন এবং এসটি কার্ডের আছে এমন ব্যক্তি আর কি, তার তিনাদের এসটি কার্ডের নম্বরটি এখানে লিখতে হচ্ছে। এই যে তাহলে আমাদের ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথমে আমাদের রিকোয়ারমেন্ট হলো যে এসসি কার্ড বা এসটি কার্ড যেনাদের আছেন, অর্থাৎ কি এই প্রকল্পের মধ্যে যে ব্যক্তিগণ আছেন সেই ব্যক্তিদের এসসি কার্ড বা এসটি কার্ড লাগছে। তাহলে এই যে ডকুমেন্টসগুলো লাগলো এবং আপনার এখানে আধার কার্ডের নম্বরটি উল্লেখ করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকেরই যে সকল ব্যক্তিরা এই স্কিমে অর্থাৎ পেনশন স্কিমে আবেদন করেছেন এবং পেনশনের টাকাটি পাচ্ছেন, সেই সকল ব্যক্তিদের প্রত্যেকেরই আধার কার্ডটি এখানে উল্লেখ করতে হয়, ভোটার এপিক নম্বরটি উল্লেখ করতে হয়, এই ডিজিটাল রেশন কার্ডের নম্বরটি উল্লেখ করতে হয়। এইগুলো উল্লেখ করার মানে উদ্দেশ্য হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো সঠিক আছে এবং আপনি একজন এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা এবং আপনি সামনের দিন পর্যন্ত এই পেনশনের স্কিমের পেনশনটি পেতে চাইছেন এবং আপনি গত সময় পর্যন্ত আপনি পেয়েছেন এবং পাচ্ছেন এবং আগামী দিনেও পেতে চাইছেন। এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি আরেকবার উল্লেখ করাতে চাইছেন এই অঞ্চল অফিসের কাছে। লাইফ সার্টিফিকেটটি জমা করা অবশ্যই বাঞ্ছনীয়। তাহলে আমরা এখন আলোচনা করব এই লাইফ সার্টিফিকেটের ফর্মটি যখন আপনি আপনার অঞ্চল অফিস থেকে সংগ্রহ করবেন, সেই ফর্মের ওপর আসলে কী কী লেখা থাকে, সেই লেখাগুলোকে নিজেই লেখা যাবে। আমি এখনই আলোচনা করে দেবো এবং আপনাকে এখনই বুঝিয়ে দেবো ওই লাইফ সার্টিফিকেটের ফর্মটিতে কী লেখা থাকে, বা আপনি নিজেই আপনি ফর্মটি সংগ্রহ করলেন নিজেই লিখে দেবেন কী কী লিখতে হবে এবং কোন কোন ডকুমেন্টস লাগবে তা আপনি নিজেই আপনি বাড়ি থেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে শুধু সাধারণ একটি কাগজ, সাধারণ একটি ফর্ম, সেই ফর্মের ওপর নির্দিষ্ট কিছু লেখার থাকে, সেগুলো লিখলেন এবং আপনি ফর্মটি জমা করে দিলেন, ব্যাস আপনার কাজ এইটুকুই, ব্যাস তাহলেই আপনার সামনের দিন পর্যন্ত টাকাটি সিকিওর হয়ে যাবে। তাহলে আমরা প্রথমেই বললাম যে ডকুমেন্টসগুলো কী কী লাগছে, তার কিছুটা আমরা বলে দিলাম যে কী কী লাগছে। যারা এসসি বা এসটি কার্ডে আবেদন করে পেনশনের টাকাটি পাচ্ছেন তিনাদের এসসি বা এসটি কার্ডের জেরক্স কপিটি, আর প্রত্যেকের ক্ষেত্রে আধার কার্ডের জেরক্স কপিটি ম্যান্ডেটরি এবং লাগছে ভোটার কার্ডের জেরক্স কপিটি। তাহলে ওই যে এসসি কার্ড বা এসসি কার্ডের এসটি কার্ড বা এসসি কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স কপি, এবার এবং লাগছে ডিজিটাল রেশন কার্ডের জেরক্স কপি। প্রত্যেকের ক্ষেত্রে মোবাইল নম্বর তো অবশ্যই ম্যান্ডেটরি, সেখানে তো প্রয়োজনই, যাতে করে আপনার সাথে ভবিষ্যতে কোনো প্রয়োজনে যোগাযোগ করা যেতে পারে, সেই জন্য ফোন নম্বরটি খুবই জরুরি। ফোন নম্বরটি আপনি সেখানে উল্লেখ করে দিলেন। এছাড়া আসে প্রত্যেকের ক্ষেত্রে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে এটা যে আপনি যে একজন এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা, আপনি দীর্ঘদিন ধরে এখানে বাস করছেন এবং প্রতি বছর আপনি আপনার ট্যাক্স পরিশোধ করেন, এই ট্যাক্স যে পরিশোধ করেন তার একটি হাল রসিদের জেরক্স কপি এই ফর্মের সাথে, এই ডকুমেন্টসগুলির সাথে সাবমিট করাতে হবে। এই সাবমিট করালেই আপনি প্রকৃষ্ট প্রমাণিত হলেন যে আপনি একজন এই অঞ্চলের বাসিন্দা, আপনি একজন ভাতা প্রাপক, পেনশন স্কিমে আবেদন করে পেনশনটি পাচ্ছেন আপনি এবং আগামী দিন পর্যন্ত পেতে চান। এই যে আপনি ডকুমেন্টসগুলো সাবমিট করার সাথে সাথে আপনি এটি কিন্তু প্রমাণিত করছেন। এই লাইফ সার্টিফিকেটের সাথে এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু দিতে হবে। তাহলে এই ডকুমেন্টসগুলোর কথা আপনাদের মাথায় থাকবে যে ওই ভোটার কার্ড বললাম, আধার কার্ড বললাম, এসটি কার্ড বা এসসি কার্ড থাকলে সেটির জেরক্স কপি, ডিজিটাল রেশন কার্ডের জেরক্স কপি, মোবাইল নম্বরটি এবং আপনি যে ট্যাক্স পরিশোধ করেছেন তার একটি হাল রসিদের জেরক্স কপি, এইগুলো আপনার ডকুমেন্টস লাগছে। আর ওই ফর্মটিতে একদম সামান্য কিছু নাম, বাবার নাম বা পিতার নাম, বাবার নাম বা স্বামীর নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, ব্লক, জেলা, এগুলো উল্লেখ করে দিতে হবে। উল্লেখ করার পরে আপনি কোন স্কিমের মধ্যে টাকাটি পাচ্ছেন, কোন স্কিম বলতে কেউ তপশিলি বন্ধু স্কিমের মধ্যে টাকা পান বা কেউ জয় জোহর স্কিমের মধ্যে টাকা পান, কেউ বা মানবিকের মধ্যে টাকা পান বা কেউ বয়স্ক ভাতা স্কিমের মধ্যে টাকা পান। তাহলে আপনি যে কোন স্কিমের মধ্যে আছেন, কোন পেনশন স্কিমের মধ্যে আছেন সেটি আপনাকে উল্লেখ করে দিতে হবে এই ফর্মেতেই। আচ্ছা, এগুলো উল্লেখ হয়ে যাওয়ার পরে নিচে আরেকটি কলম পরিলক্ষিত হয়, উল্লেখ থাকে যে আপনি কত বছর ধরে বা কত সময় ধরে এই স্কিমের টাকাটি পাচ্ছেন, কত সময় ধরে এই স্কিমের টাকাটি পাচ্ছেন সেটি আপনাকে আরেকবার উল্লেখ করে দিতে হবে। যে আপনি কেউ বা পায় দু বছর বা তিন বছর বা চার বছর, পাঁচ বছর, এরকম অনেক ব্যক্তি আছেন যারা এরকম সময় ধরে টাকাটি পাচ্ছেন, বা কেউ কোনো কোনো ব্যক্তি হয়তো রিসেন্টই পাচ্ছেন, এমন ব্যক্তিদেরও কিন্তু এই লাইফ সার্টিফিকেটটি জমা করাতে হবে। তাহলে আজকে আমরা, এবং নিচে আরেকটি ঘোষণাপত্র থাকে এবং এই ঘোষণাপত্রের আগে আপনাকে একটা সই করতে হয় লাইফ সার্টিফিকেটের ফর্মটির উপরে, এবং ফর্মটির সাথে আপনি আমি যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি অঞ্চল অফিসে জমা করলেন, তাহলেই কিন্তু আপনার লাইফ সার্টিফিকেটের ফর্মটি জমা হয়ে গেল এবং সামনের দিন পর্যন্ত টাকা যে আপনি পাবেন তার একটি সিকিওর হয়ে গেল। তাহলে এই ফর্মটির নিচে আরেকটি কলম পরিলক্ষিত হয় যেখানে ঘোষণাপত্র থাকে, যে মানে অঞ্চল অফিসের পক্ষ থেকে একটি ঘোষণাপত্র থাকে যে আপনি এই ভাতা প্রাপক যিনি তাকে চিহ্নিত করা গেছে এবং তিনি যে ভাতা পাচ্ছেন এবং তার ডকুমেন্টসগুলো যে সবগুলো সঠিক আছে এবং যিনি তিনি যে একজন স্থায়ী বাসিন্দা এই অঞ্চলের তা প্রমাণিত। অর্থাৎ এইটি এই ঘোষণাপত্র থাকে এই লাইফ সার্টিফিকেটের ফর্মটিতে। আমরা আলোচনা করলাম লাইফ সার্টিফিকেটের ফর্মটি আপনি কীভাবে জমা করবেন এবং লাইফ সার্টিফিকেটের ফর্মটির সাথে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন এবং এই ডকুমেন্টসগুলো দিয়ে লাইফ সার্টিফিকেটের ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কেন ফিল আপ করবেন, কেন জমা করবেন, প্রত্যেকটি বিষয়ে আমরা আজকে খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করলাম। ভিডিওটি আজকে আমাদের এই লাইফ সার্টিফিকেটটি কেন জমা করতে হবে, কোথায় জমা করতে হবে, লাইফ সার্টিফিকেট জমা করার উদ্দেশ্য কী, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে ভিডিওটিতে ছিল। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.